নমস্কার বন্ধুরা, আমি মৌমি, সবাইকে moumi's cooking world স্বাগত। এখন শীতকাল, শীতকাল মানেই লেগে আছে পিকনিক, বিয়েবাড়ি, অন্নপ্রাশন, কত কি। কথায় বলে ঘ্রাণেন অর্ধভোজনম, আর সেই ঘ্রাণ যদি আমাদের রান্নাঘর থেকে পাওয়া যায় তাহলে কেমন হয় বন্ধুরা? তবে আজ যেমন তেমন chicken নয়, কিন্তু একদম চিকেন মহারানী। কি চলবে? যদি এই রেসিপিটা চলে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে দেরি কেন, চলুন রান্নাঘরে। এই রান্নাটি করার জন্য আমি প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি প্রথমে ফ্রাই প্যানে নিয়ে নিলাম 1 টেবিল চামচ গোটা জিরে, 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ ধনে এবং 3-4টে এলাচ। এই সব কিছুকে গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট নেড়ে নেব এবং গুঁড়ো করে নেব। এর সঙ্গে আমি আরও নিয়ে নিলাম 4টে শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাগুলো আমি ভালো করে ড্রাই রোস্ট করে নেব। সঙ্গে এখানে আমি নিয়েছি 500 গ্রাম chicken. চিকেনটাকে আমি এখন ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট, 4 টেবিল স্পুন টক দই এবং 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো। এই সব কিছুকে আমি এখন একসঙ্গে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে আমি এটাকে ফ্রিজে আধ ঘন্টা থেকে 45 মিনিট রেখে দেব। আমি এখন এখানে কয়েকটা কাজু বাদাম নিয়েছি, এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। তার সঙ্গে নিয়ে নিয়েছি এখানে 6 টেবিল চামচ টক দই। টক দইয়ের সঙ্গে আমি ওই কাজুর পেস্টটা একসঙ্গে মিশিয়ে দেব। টক দইটাকে আমি রান্নার জন্য ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন আমি এই রান্নাটি করার জন্য গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে একটা কড়াই বসিয়ে তাতে 7 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এখানে আমি 3 থেকে 4টে এলাচ এবং একটা তেজপাতা দিয়ে দিলাম। ভালো করে এগুলো নেড়ে তাতে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ রসুন বাটা। রসুন তেলে ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা।
এখন আমি রসুনের সঙ্গে পেঁয়াজ বাটাটিও তেলে ভেজে নেব। পেঁয়াজ ভাজার জন্য আমি এখানে অ্যাড করব হাফ টিস্পুন লবণ। এখন আমি এর সঙ্গে অ্যাড করব 2 টেবিল চামচ আদা বাটা। সমস্ত মশলাটাকে গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ম্যারিনেট করা chicken. আমি এখন চিকেনটাকে মশলার সঙ্গে ভালো মতো কষিয়ে নেব। চিকেনটা সেদ্ধ করার জন্য আমি এখানে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি এর সঙ্গে অ্যাড করব কাজু বাদাম এবং টক দইয়ের মিশ্রণটি। এই মিশ্রণটি আমি ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব এবং গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে আবারও আমি কিছুক্ষণ ধরে কষতে থাকব। এখন আমি এর সঙ্গে অ্যাড করব কাসুরি মেথি এবং ভাজা মশলার গুঁড়ো। আমি এর সঙ্গে আরও অ্যাড করলাম 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো।
চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এর সঙ্গে 1 কাপ মতো দুধ অ্যাড করলাম। আমি এখন গ্যাসের মিডিয়াম টু হাই ফ্লেমে রান্নাটি কিছুক্ষণ হতে দেব। এখন আমি দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা এবং কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এর সঙ্গে আমি আরও অ্যাড করব 1 টেবিল চামচ কাসুরি মেথি। এই রান্নাটির জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণের পরিমাণ আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এর সঙ্গে আমি দিয়ে দিলাম বাকি ভাজা মশলার গুঁড়ো। এখন আমি গ্যাসের লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট রান্নাটি হতে দেব। দেখুন বন্ধুরা, রান্না থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। রান্নাটি হয়ে গেছে। এখন আমি এটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে বেশ কিছুক্ষণ রেখে দেব। এখন আমি এটাকে সার্ভ করব। যে সমস্ত বন্ধুরা এখন আমার এই রেসিপিটা দেখছেন, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা ফটাফট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে সবার আগে আমার সমস্ত নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।